ভারতের বিজেপি বজরং দল আর অন্যান্য যারা যাদেরকে হিন্দুত্ববাদী দল বলা হয় তাদের বিরুদ্ধে একটা কঠিন অভিযোগ আছে যে তারা নাকি ভারতের জাতির জনক মাদ গান্ধীকে জাতির পিতা মনে করে না এবং এটা অনেকটা অভিযোগ সত্য অনেকে মনে করে না আমার প্রশ্ন হলো এটা আসলে তো বিরাট একটা অপরাধ করে ফেলছে বিজেপি বজরং দল শিবসেনারে বিরাট অপরাধ করে ফেলেছে যে তারা গান্ধীকে জাতির পিতা মানে না ঠিক আছে বিরাট অন্যায় করে ফেলছে তা আমার প্রশ্ন হইল ছোট্ট একটা প্রশ্ন ভারতের বামপন্থীরা কি করমচাঁদ গান্ধীকে জাতির পিতা মানে মানলাম তারও মেনে নিল মুসলমান বামপন্থীরা তো একজন মানে না হিন্দু বামপন্থীরা মানলে মানতে করে এইবার যেটা আমার আসল প্রশ্ন এই যে ভারতের যে বিশ কোটি কত কোটি মুসলমান আছে যে দলেই তারা থাকুক যে দলেই থাকুক একজন মুসলমান পাবেন যারা করমসদ গান্ধীকে জাতির পিতা মানে মানে একদিকে সৎ গান্ধী হলো হিন্দু তার উপর আবার ভারত একজন মানে দেখাইতে পারবেন ভারতের কোন মৌলবীরা জিজ্ঞেস করেন তো যে করমসদ সৎ দিকে সে জাতির পিতা মানে ভারতের কোনো গিয়ে জিজ্ঞেস করেন তো মানে দেহবন্ধে যান খালেজি মতো সে তো প্রশ্নই আছে না আপনি ভারতের যে কোনো মাদ্রাসায় যান মাদ্রাসা তালে বললেন বলেন ঠিক আছে বলেন বলেন তৃণমূলের যারা ভারতের কোন মুসলমান ইন্দিরা গান্ধীকে জাতির পিতা বলে মানে না সে বলতে পারেন একটু দেখি খালি বিজেপি নাম এলে দেশ হয়ে যায় না কোন মুসলমানই ভারতের একটা মুসলমানও গান্ধীকে জাতির পিতা মানে না শুধু বিজেপি না বিজেপির দোষ খোঁজায় বিজেপি বিজেপির এখানে দোষ খোঁজায় এরা কি এরা কি এটা এবার আমি জিজ্ঞাসা করলাম একজন মহাভারত শ্রদ্ধা হয়ে গেছে